মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
একাধিক দাবি নিয়ে বহরমপুর পৌরসভা অভিযান বামেদের। মিছিল শহর পরিক্রমা করে বহরমপুর পৌরসভার সামনে আসে। মিছিল শেষে হয় বিক্ষোভ সভাও।
বস্তি ও হকার উচ্ছেদ বন্ধ করা, জলাশয় ভরাটের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা সহ পৌরকর্মীদের বিভিন্ন দাবিতে বহরমপুর পৌরসভায় ডেপুটেশন দিল cpim. সোমবার দুপুরে মিছিল করে পৌরসভার সামনে আসেন কর্মী সমর্থকেরা। মিছিল শেষে এদিন পৌরসভায় প্রকাশ্যে বিবৃতি দিয়ে লোক নিয়োগ করতে হবে, অস্থায়ী কর্মচারীদের স্থায়ীকরণ করা, পৌরকর্মীদের বকেয়া অবিলম্বে পরিশোধ করা, সমস্ত বস্তিবাসীদের পুনর্বাসন দেওয়া সহ পৌর বাসিন্দা ও কর্মীদের বিভিন্ন দাবিতে ডেপুটেশন দেওয়া হয় বামেদের পক্ষ থেকে। পৌরসভার সামনে বিক্ষোভ সভাও করা হয়।
যে শহরকে সুন্দর সবাই চায়, সে গরিব মানুষও চায়, কর্পোরেট বিত্তশালীরাও চায়, কিন্তু মানুষের পেটে লাথি মেরে হবে না। তাহলে চুরি করবে, ডাকাতি করবে। বিকল্প ব্যবস্থা করতে হবে। বিকল্প ব্যবস্থা করার জন্য বিভিন্ন জায়গায় তারা পাকা ঘর করছে, ঘরগুলো কাদের দিচ্ছে? শহরের বাইরে বিভিন্ন জায়গায় তারা তৃণমূলের কর্মী, বিভিন্ন জায়গায় যারা তৃণমূল আছে তারা লক্ষ লক্ষ টাকা দিয়ে ঘরগুলো বিক্রি করছে। কেন? শহরের ব্যবসা ব্যবসায়ীদের ঘর দিতে হবে, একটা ন্যূনতম টাকা করে দিতে হবে, যে টাকা মানুষ দিতে পারবে সেই টাকা দিয়ে সেই ঘর ঘরগুলো দিতে হবে। এই হচ্ছে আমাদের মূল দাবি। এই দাবি নিয়ে আজকে আমরা চেয়ারম্যানের কাছে যাব, আমরা কথা বলবো, মিটলে ভালো, না মিটলে পরবর্তী পদক্ষেপ আন্দোলনে আমাদের আমাদের রাস্তায় থাকতে হবে। এছাড়া আমাদের কোনো বিকল্প পথ নেই।